আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। আপনাদের সাথে আছি আমি তানজিলা হক। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে যে বহু বছর গবেষণা, উন্নয়ন এবং গোপন পরীক্ষার পর তাদের নতুন লেজার ভিত্তিক অ্যান্টি মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন বিম এখন সামরিক ব্যবহারের জন্য সম্পূর্ণ প্রস্তুত। চলতি বছরের শেষ নাগাদ এটি আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হবে। এই ঘোষণা কেবল একটি প্রযুক্তিগত উন্নয়ন নয়, বরং আধুনিক যুদ্ধনীতির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। লেজার ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থাকে দীর্ঘদিন ধরে ভবিষ্যতের অস্ত্র হিসেবে ভাবা হতো, তবে বাস্তবে এমন প্রযুক্তির কার্যক্ষমতা অর্জন করেছে এবারই প্রথম। আয়রন বিম ইসরায়েলের জন্য যেমন কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, তেমনি এটি বৈশ্বিক সামরিক প্রযুক্তির প্রতিযোগিতাও এক অভূতপূর্ব ধাপ। ইসরায়েলের নতুন প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে ওয়াহিদ ফারুকের প্রতিবেদন।
ইসরায়েল দীর্ঘদিন ধরে বহুমাত্রিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার উপর নির্ভর করছে। তাদের আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো সিস্টেম বিশ্বের অন্যতম কার্যকর প্রতিরক্ষা ছাতার উদাহরণ হিসেবে পরিচিত। আয়রন ডোম মূলত স্বল্প পাল্লার রকেট ও মর্টার ধ্বংস করতে সক্ষম। ডেভিড স্লিং মধ্যম পাল্লার হুমকি মোকাবেলায় ব্যবহৃত হয় এবং অ্যারো সিস্টেম ব্যালিস্টিক মিসাইল প্রতিরোধ করে থাকে। কিন্তু এই সমস্ত সিস্টেমের একটি বড় সীমাবদ্ধতা হল এর ব্যয়। প্রতিটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে ন্যূনতম পঞ্চাশ হাজার ডলার খরচ হয় এবং হামাস, হিজবুল্লাহ কিংবা ইয়েমেনের হুথিদের মতো গোষ্ঠীগুলো যখন একসাথে শত শত রকেট ছোড়ে, তখন প্রতিরক্ষা ব্যবস্থা চালাতে কয়েক কোটি ডলার মুহূর্তেই শেষ হয়ে যায়। অর্থনীতির উপর এর চাপ ভয়াবহ। ঠিক এই সমস্যার সমাধান হিসেবেই এসেছে আয়রন বিম। এটি একটি হাই পাওয়ার লেজার ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা, যা মূলত বিদ্যুতের শক্তি ব্যবহার করে শত্রুপক্ষের রকেট, মর্টার, ড্রোন এবং স্বল্প পাল্লার বিমান ধ্বংস করে। প্রতিটি শটের খরচ কার্যত নগণ্য। যেখানে একটি রকেট ধ্বংসে পঞ্চাশ হাজার ডলার খরচ হতো, সেখানে এখন কয়েক ডলারের কম বিদ্যুৎ ব্যয় হবে। এই কারণেই একে বলা হচ্ছে low cost high power solution.
Iron Beam তৈরি করেছে ইসরায়েলের রাষ্ট্রায়ত্ত company Rafael Advance Defence Systems. তাদের অংশীদার হিসেবে কাজ করেছে এলবিট সিস্টেমস, যারা লেজার প্রযুক্তি সরবরাহ করেছে। এই সিস্টেমে ব্যবহৃত হয়েছে অ্যাডাপটিভ অপটিক্স প্রযুক্তি, যা বায়ুমণ্ডলের প্রতিবন্ধকতা সত্ত্বেও লক্ষ্য বস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দক্ষিণ ইসরায়েলে কয়েক সপ্তাহ ধরে বিস্তৃত পরীক্ষা চালানো হয়েছিল। পরীক্ষায় আয়রন বিম সফলভাবে একের পর এক রকেট, মর্টার, ড্রোন এবং ইউএভি ধ্বংস করেছে।
বিভিন্ন পরিস্থিতি তৈরি করে পরীক্ষা চালানো হয়েছিল যাতে দেখা যায় এটি বাস্তব যুদ্ধক্ষেত্রে কতটা কার্যকর। ফলাফল ছিল ইতিবাচক। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মহাপরিচালক আমির বারাম বলেছেন, বিশ্বের ইতিহাসে এই প্রথম একটি হাই পাওয়ার লেজার প্রতিরক্ষা ব্যবস্থা পূর্ণ কার্যক্ষমতা অর্জন করল। রাফায়েলের চেয়ারম্যান ইউভাল স্টেইনিটস মন্তব্য করেছেন, আয়রন বিম নিঃসন্দেহে একটা গেম চেঞ্জার, যা আধুনিক যুদ্ধের চেহারা বদলে দেবে। এই প্রযুক্তির কৌশলগত গুরুত্ব অসাধারণ। প্রথমত, ব্যয়ের বিপ্লব ঘটবে। এতদিন রকেট প্রতিহত করতে যে বিপুল অর্থ খরচ হতো, এখন সেই ব্যয় নামবে প্রায় শূন্যে। দ্বিতীয়ত, আক্রমণের ঘনত্ব মোকাবেলা করা সহজ হবে। হামাস বা হিজবুল্লাহ একসাথে শত শত রকেট নিক্ষেপ করলে প্রচলিত সিস্টেম দ্রুত ফুরিয়ে যায়, কিন্তু আয়রন বিমে এমন সীমাবদ্ধতা নেই। বিদ্যুতের সরবরাহ থাকলেই এটি অনবরত কাজ করতে পারবে। তৃতীয়ত, নতুন ধরনের হুমকি প্রতিহত করতে সক্ষম হবে। আধুনিক যুদ্ধে ড্রোন ও ইউএভি ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। এগুলো ছোট আকারের হওয়ায় প্রচলিত ক্ষেপণাস্ত্র ব্যবহার করা অত্যন্ত ব্যয়বহুল ও অকার্যকর। আয়রন বিম এই সমস্যাগুলো সমাধান করবে। চতুর্থত, এটি ইসরায়েলের বহু স্তর প্রতিরক্ষাকে পরিপূর্ণ করবে। আয়রন বিম ছোট ও মাঝারি হুমকি সামলাবে, আর ব্যয়বহুল ইন্টারসেপ্টর সংরক্ষিত থাকবে বড় ও জটিল আক্রমণের জন্য। কিন্তু এই প্রযুক্তির প্রভাব কেবল ইসরায়েলেই সীমাবদ্ধ নয়, এটি বৈশ্বিক প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিযোগিতার উপরও গভীর প্রভাব ফেলবে। মধ্যপ্রাচ্যের নিরাপত্তা চিত্র পাল্টে যাবে, কারণ হামাস বা হিজবুল্লাহর রকেট হামলা অনেকাংশে অকার্যকর হয়ে যাবে। ইসরায়েল ভবিষ্যতে এটি মিত্র রাষ্ট্রগুলোর কাছে বিক্রি করতে পারে, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ভারত বা ইউরোপীয় দেশগুলো এই প্রযুক্তির প্রতি আগ্রহী হবে। একে কেন্দ্র করে নতুন এক অস্ত্র প্রতিযোগিতা শুরু হতে পারে। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়া লেজার ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়নে কাজ করছে। ইসরায়েলের সাফল্য তাদের উপর চাপ বাড়াবে।
তবে আয়রন বিমের সীমাবদ্ধতাও আছে। এটি আবহাওয়া নির্ভর। কুয়াশা, ধুলোঝড়, মেঘলা আবহাওয়া বা বৃষ্টি হলে লেজারের কার্যকারিতা হ্রাস পেতে পারে। এর পাল্লা আপাতত স্বল্প থেকে মাঝারি পর্যায়ে সীমাবদ্ধ। দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক মিসাইল মোকাবেলায় এটি কার্যকর নয়। এছাড়া যদিও প্রতিটি শটের খরচ কম, পুরো সিস্টেম স্থাপন ও রক্ষণাবেক্ষণে বিপুল অর্থ প্রয়োজন। সমালোচকরা আশঙ্কা করছেন, ইসরায়েল এটি কেবল প্রতিরক্ষার জন্য নয়, আক্রমণাত্মক উদ্দেশ্য ব্যবহার করতে পারে।
সবকিছু মিলিয়ে আয়রন বিম আধুনিক যুদ্ধনীতির ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। এটি প্রমাণ করেছে যে বিজ্ঞান কল্পকাহিনীর অস্ত্র বাস্তবে কার্যকর হতে পারে। এটি শুধু ইসরায়েলের নিরাপত্তাকে শক্তিশালী করবে না, বরং বৈশ্বিক সামরিক ভারসাম্যকেও প্রভাবিত করবে। এলবিট সিস্টেম এরই মধ্যে জানিয়েছে, তারা ভবিষ্যৎ আকাশে স্থাপিত হাই পাওয়ার লেজার নিয়ে কাজ করছে, যা আরও বড় পরিবর্তন আনবে। সেটি যদি কার্যকর হয়, তবে আকাশ প্রতিরক্ষার ধারণাই পাল্টে যাবে। ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে যখন লেজার রশ্মি দিয়ে আকাশে উড়ন্ত রকেট বা ড্রোন মুহূর্তেই ধ্বংস হবে, তখন বোঝা যাবে মানবজাতি যুদ্ধের এক নতুন যুগে প্রবেশ করেছে। ইসরায়েলের আয়রন বিম সেই নতুন যুগের প্রথম ধাপ। এটি ইসরায়েলের জন্য যেমন এক নিরাপত্তার ঢাল, তেমনি বিশ্বের জন্য এক সতর্কবার্তা। যুদ্ধক্ষেত্র এখন থেকে আরও দ্রুত, আরও প্রযুক্তি নির্ভর এবং আরও জটিল হয়ে উঠবে।
আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতি নানা তথ্য জানতে চোখ রাখুন বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।